এখানে ছাগল পালন করে লাভবান হওয়ার মূল মন্ত্র হচ্ছে, দেখেন ছাগলটা যদি পালন করতে হয় অবশ্যই খাবার ব্যবস্থাপনাটা আগে ঠিক রেখে তারপরে ছাগলের খামারে আসা উচিত। আগে ঘাসের ব্যবস্থাটা করতে হবে।
জি
যেহেতু আপনার যদি ঘাসটা আপনার 100% না 90%ও আপনি দেন, তবুও কিন্তু আপনার ভালো প্রফিট থাকবে।
জি,
মূল উদ্দেশ্য খাবার খরচ কমানো। খাবার খরচ কমাইতে পারবেন তো প্রফিট হবে। পাকচং, আপনার যে নেপিয়ার, স্মার্ট নেপিয়ার, আপনার জার্মান ঘাস, ভুট্টার ঘাস, এই ঘাসগুলো আমরা ছাগলকে খাওয়াচ্ছি।
আচ্ছা,
কয়েকটা জাতের ঘাস খাওয়াইলে হয় কি, ছাগলের রুচিটা ঠিক থাকে। তাহলে এখানে আপনার একবার দুইটা করে বাচ্চা দিলেও কিন্তু বছরে একটা ছাগল চারটা বাচ্চা দেয়।
চারটা আছে, জি,
তো আপনার 20টা ছাগল এমনি 70-80টা বাচ্চা বছরে এমনি হয়ে যাবে।
এমনি হয়ে যাবে, জি,
1.5 বছর গেলে প্রথমে যে বাচ্চা দিছিল বাচ্চা আবার বাচ্চা দিয়ে দেবে, এরকম একটা অবস্থা, মানে চক্রবৃদ্ধি হারের মতো।
অবস্থা চলে আসে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থান থেকে এই মুহূর্তের এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। চলে এসেছি বিশেষ করে পাবনা জেলার আমিনপুর তালিমনগর গ্রামের শাকিল ভাইয়ের ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের বাণিজ্যিক খামারে। দর্শক, আজকে আমরা শাকিল ভাইয়ের কাছ থেকে ছাগলের পরিচর্যা সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ বিষয়গুলো শাকিল ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম শাকিল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো প্রতি মাসেই যেহেতু আমরা দু একবার করে আসি, প্রায়ই আমাকে ফোন দিচ্ছে নতুন উদ্যোক্তা।
আচ্ছা,
নতুন উদ্যোক্তারা ফোন দিয়ে পরামর্শ চাচ্ছে যে আমি একটা খামার করতে চাচ্ছি, কোন জাত নিয়ে আসলে কাজ করব বা কোনটা নিয়ে কাজ করলে আমি লসে পড়বো না, এরকম আমাকে যদি একটু পরামর্শ দেয়, সেই ক্ষেত্রে আপনার মতামত একটু জানতে চাচ্ছি।
খামার একমাত্র তারাই করতে পারবে যারা হার্ড ওয়ার্কার, অনেক পরিশ্রম করতে পারে যারা, এবং যাদের অনেক ধৈর্য বেশি, এরাই শুধু ছাগল পালন করে সফলতা অর্জন করতে পারে, আমি যেটা মনে করি।
জি জি জি,
কারণ কি, ছাগল পালন করতে কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার।
অবশ্যই,
যেমন আপনি যখন ছাগল পালন স্টার্ট করবেন, দেখা যাচ্ছে 1 থেকে 1.5 বছর এখান থেকে কোনো রকম কোনো প্রফিট আপনার আসবে না। আপনি কোনো জব করেন বা কোনো ব্যবসা করেন বা প্রবাসে থাকেন, এখন আপনি যদি মনে করেন যে আমি প্রবাস থেকে চলে আসবো বা জব ছেড়ে দিব, ছাগল পালন করব, লাভবান হব, আসলে এরকম না। মূল চূড়ায় উঠতে কিন্তু আপনার 1 থেকে 1.5 বছর লাগবে।
জি
যেমন একটা উদ্যোক্তা যদি কিছু ছাগল নিয়ে শুরু করে, হয়তো সে 10টা দিয়ে শুরু করলো বা 20টা দিয়ে শুরু করলো, শুরু করে কিন্তু সে মাসে লাখ লাখ টাকা ইনকাম করা পসিবল না।
জি জি জি, অবশ্যই,
কারণ 10টা ছাগলের দাম কত, হয়তো 90,000 1 লাখ, 90,000 1 লাখ টাকা ইনভেস্ট করে তো মাসে 1 লাখ টাকা পুঁজি করা পসিবল না, কোনোভাবেই পসিবল না।
জি, না
যাদের পুঁজি কম, 10টা 20টা দিয়ে শুরু করতে চায়, আসলে তারা করতে পারবে, যেহেতু তাদের স্বপ্ন আছে। স্বপ্ন থাকলে অনেক কিছু করা যায়।
জি,
যদি ধৈর্য এবং এগিয়ে যাওয়ার শক্তি থাকে, সাহস থাকে, ইনশাল্লাহ আপনি যদি পরিশ্রমী হন, আপনি কিন্তু সফলতা একদিন আগে হোক পরে হোক সফলতা ইনশাল্লাহ আসবেই।
আসবে আসবে,
সঠিক পদক্ষেপটা, 20-30টা ছাগল পালন করতে কিন্তু 24 ঘন্টা সময় দেওয়ার প্রয়োজন পড়ে না।
প্রয়োজন হয় জি
পাশাপাশি আপনি অন্য একটা কাজ করেন, প্রয়োজনে আপনি একটা চায়ের দোকানে বসে থাকেন, আপনার সংসারটা কোনো রকম চলে যাবে।
জি জি
পাশাপাশি ছোট একটা জব করেন, ছোট কিছু ব্যবসা বাণিজ্য করেন, পাশাপাশি আপনি 20টা ছাগল পোষেন।
জি
যখন 20টা ছাগল নিয়ে কাজ করবেন, 1 বছর 1.5 বছর গেলে ইনশাল্লাহ 100 প্লাস ছাগল হয়ে যাবে, অবশ্যই হবে।
100 প্লাস হয়ে যাবে মাশাআল্লাহ।
ব্ল্যাক বেঙ্গল ছাগল দুইবার বাচ্চা দেয় বছরে, এটা তো আসলে বলার অপেক্ষা রাখেন, এটা সবাই জানে।
অপেক্ষা না। জি
ব্ল্যাক বেঙ্গলটা বছরে দুইবার বাচ্চা দেয়, 12 থেকে 13 মাসের মধ্যে। 13 মাস অনেক সময় লাগে না, ম্যাক্সিমাম আপনার 12 মাসেই দেয় আর কি। হঠাৎ দুই একটা 13 মাস ওটা ধরার মধ্যে চলে না। এখন আপনার বছরে যেহেতু দুইবার বাচ্চা দেয়, তাহলে এখানে আপনার একবার দুইটা করে বাচ্চা দিলেও কিন্তু বছরে একটা ছাগল 4টা বাচ্চা দেয়।
4টা আছে। জি
তো আপনার 20টা ছাগল এমনি 70-80টা বাচ্চা বছরে এমনি হয়ে যাবে।
এমনি হয়ে যাবে। জি
1.5 বছর গেলে প্রথমে যে বাচ্চা দিছিল বাচ্চা আবার বাচ্চা দিয়ে দেবে, এরকম একটা অবস্থা, মানে চক্রবৃদ্ধি হারের মতো আর কি।
অবস্থা চলে আসে। আর নতুন উদ্যোক্তা যারা ছাগলের খামারে আসতে চাচ্ছে তারা কিন্তু কোনো অভিজ্ঞতাই নাই, সেই ক্ষেত্রে তাদেরকে যদি খাবার সম্পর্কে পরামর্শ দেন।
জি দেখেন, ছাগলটা যদি পালন করতে হয় অবশ্যই খাবার ব্যবস্থাপনাটা আগে ঠিক রেখে তারপরে ছাগলের খামারে আসা উচিত। আর অনেকেই আছে দানাদার খাবারের উপর নির্ভরশীল হয়ে তারপর ছাগল পালন করার পরিকল্পনা করে যে আমি দানাদার খাবার খাওয়াবো এরকম এরকম, তারপর ছাগল লালন পালন করো লাভবান হব। আসলে এটা আমি যেটা মনে করি, শুধু দানাদার খাবার খাওয়ায় ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে প্রফিট করা খুবই মুশকিল।
জি
একটা ছাগল কিন্তু হাফ কেজি 1 কেজি খাবার ডেলি খেয়ে ফেলে। এখন যদি একটা আপনার একটা ছাগলের পিছনে যদি আপনি ডেলি 50 টাকা খরচ করেন, তাহলে মাসে কিন্তু 1500 টাকা খরচ হয়ে যাবে।
ডেলি খেয়ে
আরও আনুষঙ্গিক খরচ আছে 2000 টাকার মতো। তাহলে আপনার বছরে কিন্তু প্রায় 20 থেকে 24 হাজার টাকার মতো প্রত্যেকটা ছাগল খেয়ে ফেলছে।
খেয়ে ফেলছে।
এখন এখান থেকে আপনি কি প্রফিট করবেন? একটা ছাগলের পিছনে যদি আপনি 24,000 টাকা খরচ চলে যায়, প্রফিট করা সম্ভব না। আপনি শুনে থাকবেন যে অনেকেই আছে ছাগল পালন করে লাভবান হতে পারে না, এর কারণগুলো কি? আদৌ কি ছাগল পালন করে মানুষ লাভবান হতে পারে না? আমি বলবো অবশ্যই পারে।
অবশ্যই পারে, অবশ্যই পারে।
কেন পারে আমি সেটাও আমি বলছি। আমি আমার এলাকাতে দেখছি যে মা চাচিরা বিশেষ করে ওনারা কিন্তু ছাগল পালন সম্পর্কে ন্যূনতম কোনো জ্ঞান ওনাদের মাঝে ওইভাবে নেই।
ছিল না, নাই।
তারাও আমি দেখছি, এখনও আমি দেখি আশেপাশে যে ওনারা 5টা 10টা ছাগল নিয়ে পড়ে আছে, এগুলা থেকে ওনাদের সংসার চলে যায়। বর্ষাকালে রাস্তার কিনারাতে দেখবেন যে চড়াচ্ছে, শীতকালে দেখবেন যে ঘরের মধ্যেই আবদ্ধ অবস্থায় বাইরে থেকে খাবার নিয়ে এসে খাওয়াচ্ছে।
জি কোনো প্রকার দানাদার খাবারই দিচ্ছে না।
তারা কিন্তু ওই 5টা ছাগল পালন করলে বছরে মিনিমাম 20টা ছাগল তারা বিক্রি করতে পারতেছে।
জি
এখানে তাদের 50 পয়সা খরচ নেই।
জি
এখানে ছাগল পালন করে লাভবান হওয়ার মূল মন্ত্র হচ্ছে আপনার খরচটা কমানো।
জি
খরচটা যখন আপনি কমাইতে পারবেন প্রফিট 100% হবে।
জি কম হয়।
এখন এই খরচটা আপনাকে কিভাবে কমানো যায় এই বিষয়ে যদি আপনার ধারণা না থাকে, যারা এই বিষয়ে অভিজ্ঞ তাদের পরামর্শ নিতে হবে।
জি
প্রাণী সম্পদ অফিসে গিয়ে ওনাদের কাছ থেকে কিছু পরামর্শ নিতে হবে যে কিভাবে কি করা যায়।
অফিস। জি
অনেক সময় আমাদের কাছেও আসে অনেকেই পরামর্শ নেওয়ার জন্য, আমরা যেটা সঠিক পরামর্শ আমরা দেওয়ার চেষ্টা করি।
জি
খাবার খরচটা কমাইতে হলে যেটা করতে হয় সেটা হচ্ছে পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা করতে হবে। কিছু কিছু ছাগল আছে ঘাস কিন্তু খায় না, যেমন কিছু ক্রস ছাগল আছে বাইরে থেকে ইন্ডিয়ান ছাগল যেগুলো বাংলাদেশে আসে, এগুলা কিন্তু ঘাস খুবই কম খায়, 5-10% ঘাস খায়, বাকিটা দানাদার খাবার, অ্যাঙ্করের ভুসি, গমের ভুসি এগুলা খায়।
জি আসে। জি
ওইগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি লস খেয়ে যাবেন।
ছাগল যতই সুন্দর দেখা যাক, ব্যবসার হিসাবটা আলাদা। আর আমি তো বারবার বলে থাকি যে ব্যবসা হিসাবটা আলাদা, শখ একটা জিনিস, ব্যবসা একটা জিনিস।
হ্যাঁ, ব্যবসার
এখন যখন আপনি ব্যবসা করতে যাবেন, আমি যেটা মনে করি ব্ল্যাক বেঙ্গল ছাগলের বিকল্প কোনো ছাগল নেই। কেন নেই?
জি
ব্ল্যাক বেঙ্গল ছাগলকে 100% কাঁচা ঘাসে কিন্তু কাভার করানো যায়, 100%।
জি, কোনো প্রকার দানাদার খাবারই লাগছে না।
আপনি যদি মনে করেন দানাদার খাবার দিব না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, নো প্রবলেম।
জি, সমস্যা নেই।
এখানে দানাদার খাবার আপনি একটু দিবেন না, নিয়মিত কৃমির ডোজটা করবেন এবং আপনার ওই কাঁচা ঘাসগুলো দেবেন। 2-3টা যারা একটু বড় পরিসরে করতে চায় 3-4টা জাতের ঘাস করবেন। আমরা বিশেষ করে এখন বর্তমানে যে পাকচং, আপনার যে নেপিয়ার, স্মার্ট নেপিয়ার, আপনার জার্মান ঘাস, ভুট্টার ঘাস, এই ঘাসগুলো আমরা ছাগলকে খাওয়াচ্ছি।
আচ্ছা,
কয়েকটা জাতের ঘাস খাওয়াইলে হয় কি, ছাগলের রুচিটা ঠিক থাকে।
জি জি,
শুধু একটা জাতের ঘাস আপনি বারবার দিবেন, ও কিন্তু খাবে না।
রুচিটা নষ্ট হয়ে যাবে।
যেমন আপনাকে শুধু যদি গোস্ত দিয়ে ভাত দেওয়া হয়, আপনি কিন্তু 5-7 দিন পরে আপনি এটার প্রতি রুচি থাকবে না, খেতে চাবেন না।
জি জি,
আপনার ডাবলও ভালো লাগবে 7 দিন পরে।
4-5টা আইটেমের ঘাস লাগালে সেটা হচ্ছে রুচির পরিবর্তনের জন্য ছাগলের ক্ষেত্রে সবচেয়ে ভালো হয়।
ঘাস থাকলে হ্যাঁ রুচি, হ্যাঁ হ্যাঁ, ওটা বডি ফিটনেসও ভালো থাকবে অবশ্যই।
এবং আর একটা বিষয় কিন্তু এখানে আছে শাকিল ভাই, কারণ এক একটা ঘাসে কিন্তু এক এক ধরনের প্রোটিন।
নতুন খামারিদের যেটা করতে হবে, আমি যেটা মনে করি সেটা হচ্ছে ছাগল কেনার আগে আগে ঘাসের ব্যবস্থাটা করতে হবে।
জি
যেহেতু আপনার যদি ঘাসটা আপনার 100% না 90%ও আপনি দেন, তবুও কিন্তু আপনার ভালো প্রফিট থাকবে।
জি
মূল উদ্দেশ্য খাবার খরচ কমানো। খাবার খরচ কমাইতে পারবেন তো প্রফিট হবে, খাবার খরচ কমাইতে না পারলে লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম।
জি, হ্যাঁ, কোনোভাবে পসিবল নেই, পসিবল। এখন এক বৃষ্টি, জি
একটা না 5-7 দিন বৃষ্টি হয়, তাহলে তো ওই সময় আর ঘাস বাইরে অনেক সময় ছাগল দেওয়া যায় না, ঘাস আনা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
কিছু গমের ভুসি দেওয়া হলো, কিছু অ্যাঙ্করের ভুসি দেওয়া হলো, এটা মাঝে মাঝে।
খড় কাটিং যেটা আছে, জিরো কাটিং, ওটার সাথে মিশিয়ে যদি দেওয়া যায় অনায়াসে তো
খড় জিরো কাটিং, হ্যাঁ আমি খামারিদের এটাও আমি বলছি যে বিশেষ করে বর্ষাকালে বা বৃষ্টি যখন হয়, খড় ছোট ছোট করে কেটে ওগুলাকে যদি একটু পানির মধ্যে ভিজায় রেখে ওইগুলো একটু নালি গুড় দিয়ে করে দেওয়া যায়, ভুসির সাথে মিক্সার করে, খুব খায় ছাগল, এগুলো খুব খায়।
চিড়ে গুড় ভালো খায়।
হ্যাঁ, এগুলা খেয়ে ছাগল মোটামুটি ভালো থাকে।
জি, ভালো থাকে। এবং আপনার বর্ষাকালে আরেকটা জিনিস, যখন চারপাশে কিন্তু তলিয়ে যাচ্ছে, অর্থাৎ ঘাস নেই, সে সময় বিভিন্ন গাছের পাতা, বাঁশের পাতাও যদি হয়, সে পাতাও কিন্তু খাচ্ছে।
ব্ল্যাক বেঙ্গলে আমাদের শুধু দেশীয় ছাগল। আমাদের বাংলাদেশ যত ছাগল দেখেন না, বাংলাদেশ সরকার কিন্তু এগুলো কোনো স্বীকৃতি দেয়নি বা এখনো স্বীকৃতি নাই।
জি
বাংলাদেশে একটা রেজিস্টার জাত, সেটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল। বেশি লাভের আশায় জাতটা বিভিন্ন জাতের সাথে ক্রস করে, যমুনাপাড়ির সাথে বিটলের সাথে ক্রস করে করে জাতটাকে ক্রস করে ফেলছে। এখন সেই
জি, ক্রস করে ফেলছি, প্রায় যাত্রা বিলুপ্তির পথেই বলা যায় কিন্তু।
অবশ্যই বিলুপ্তির পথেই বলবো, কারণ আমরা এগুলো তো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি, আমাদের এখানে কোয়ারেন্টাইন করি, ভ্যাকসিনেশন কমপ্লিট করে বিক্রি করি। তো আমাদের সংগ্রহ করাও মোটামুটি একটু জুলুমই হয়ে যায়। অরিজিনাল জাতটা আসলে খুবই রেয়ার, পাওয়া খুব মুশকিল হয়, তবুও আমরা সংগ্রহ করি আর কি। আমাদের মূল উদ্দেশ্যটা হচ্ছে এই বিলুপ্ত প্রায় জাতটাকে আবার কিভাবে তো সবার জন্য উন্মুক্ত করা যায়, অ্যাভেলেবল ছড়ায় দেওয়া যায়।
উন্মুক্ত করে দেওয়া যায়।
আমাদের মূল প্রচেষ্টা এটা আর কি।
আমি মনে করি যে বাংলাদেশে একমাত্র শাকিল ভাই, আমি এটা জোর গলায় বলতে পারি যে আমার দেখা বাংলাদেশে একমাত্র শাকিল ভাই যিনি 100% ব্ল্যাক বেঙ্গল জাতটা নিয়ে কাজ করছেন। এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। একজন উদ্যোক্তা কয়টা দিয়ে শুরু করলে সবচেয়ে ভালো হয় প্রথমে?
একজনের টাকা আছে দেখে যে 100-200 নিয়ে শুরু করবে এরকম না, অল্প পরিসরে শুরু করা উচিত।
জি,
যেমন আপনি সবচেয়ে ভালো হয় 20 থেকে 20, হ্যাঁ সবচেয়ে যাদের টাকা পয়সা কম তারা 10 থেকে 15টা 20টার মধ্যে নিয়ে শুরু করলে সবচেয়ে ভালো হবে।
এখানে জানা ও বোঝা বা শেখার অনেক ব্যাপার থেকে যায় কিন্তু।
মানে আপনি যদি 10টা নিয়েও শুরু করেন, 100-200 ছাগল তৈরি করব, কিন্তু আমার এখন পুঁজি কম, তাই কি আপনি বসে থাকবেন? বসে থাকার দরকার নেই।
জি জি
আপনি 10টা নিয়ে শুরু করেন, 10টা নিয়ে শুরু করেন, আপনি যেখানে 1 বছর পরিশ্রম দিতেন ওখানে 2 বছর পরিশ্রম দেন, ইনশাআল্লাহ দেখেন যে আপনার 100-200 ছাগল হয়ে যাবে, কোনো ব্যাপার না।
জি, হয়ে যাবে।
আর যাদের টাকা পয়সা বেশি আছে, যারা চায় না যেহেতু পরিশ্রম করতে হবে, একটা লোক খাটবে, আমরা একটু ব্যাপক হারেই করি, তাহলে 20 থেকে 30টা করলেই না, সমস্যা নেই।
নতুন উদ্যোক্তা কিন্তু জানে না যে এদেরকে রাখার যে ব্যবস্থা, অর্থাৎ বাসস্থান, এদের জন্য উপযোগী বাসস্থান কি মনে হয় আপনার?
জি, বাসস্থানটা অবশ্যই এমনভাবে করতে হবে, ছাগলের বাসস্থান কিন্তু গরু বা অন্যান্য এসের থেকে আলাদা।
আলাদা, জি,
ওকে একটু উঁচু জায়গা দিলে ভালো হয়। ওরা কিন্তু নিচু জায়গা বা যেখানে একটু কাদা কাদাতে আছে ওখানে কিন্তু ওরা ঘুমাবে না, এরকম ওরা একটু অন্য টাইপের, মানে ভিআইপি টাইপের আর কি, সারা রাত দাঁড়ায় থাকবে, প্রসাবের মধ্যে এসের মধ্যে থাকবে না।
ভালো হয়, পানি আছে বা ভেজা জায়গা। জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুকনা জায়গাটা ওকে দিলে সবচেয়ে ভালো হয়। সবচেয়ে উত্তম হচ্ছে মাচা পদ্ধতি, 3.5 থেকে 4 ফিট উঁচু করে মাচা করলে ভালো। আর যাদের পুঁজি কম তারা হচ্ছে মাচাটা না করে তারা ফ্লোরের উপরেই ছোট ছোট চৌকি কয়েকটা বিছাই দিবে, বাস অল্প খরচের মধ্যে সে 20টা 30টা 50টা ছাগল পালতে পারবে।
পুঁজি কম, জি জি, চকি, অর্থাৎ হাটে বাজারে যে চকি পাওয়া যায়, হাটে বাজারে কিন্তু কাঠের চকি পাওয়া যায় 600-700 টাকা করে যে চকিগুলো, লম্বা বেশি, জি
হ্যাঁ হ্যাঁ, আমি চৌকি পাওয়া যায়, ওইগুলাই যদি ওইগুলার পা তো এক হাত এক হাত আধা হাত করে কাটা হয়, ছোট হয়ে যাবে, ওটার উপরে থাকবে। ওটার তো চৌকির যে ফ্লোর ওটা কিন্তু একসাথে লাগানো থাকে, ওটা আপনি মিস্ত্রিকে যদি বলেন যে ভাই একটু হাফ ইঞ্চি ফাঁকা ফাঁকা করে দেন, তাহলে কিন্তু করে দিবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
তাহলে কিন্তু ওইগুলার উপরে থাকলে কিন্তু কম খরচ যাবে।
খরচ কম কম হয়ে গেল, জি, সবচেয়ে ভালো,
সব ঋতুতেই কিন্তু এখানে ছাগলগুলো ভালো থাকবে। যেমন মাচা করছেন 3 ফিট বা 4 ফিট করে, শীতের সময় প্রচুর বাতাস নিচ দিয়ে ঢুকবে, প্রচুর বাতাস এটা কিন্তু ঢোকে, ওটা আলাদা প্রোডাকশন দিতে হয়, ওটার জন্য এক্সট্রা খরচও আছে।
জি জি জি।
আর যদি আপনি ওই চৌকি দিয়ে বললাম, তাহলে ওখানে কিন্তু আপনার ওই নিচ দিয়ে বাতাস ঢোকার কোনো ভয় নাই। আর আমি যেটা মনে করি, যারা 5 10টা 15টা 20টাতে শুরু করে ওটাই সবচেয়ে ভালো। মাচা ঘর করতে গেলে কিন্তু 1.5-2 লাখ টাকার মতো খরচ চলে যায়।
আপনারা ছাগল সেল করছেন, মূলত এগুলো নতুন উদ্যোক্তা তারা নিতে চাচ্ছে, কিভাবে নিবে এবং কিভাবে আপনার সেলটা করছেন?
আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, আমি দামের কথা বলে দিই এবং কিভাবে তারা আমাদের কাছ থেকে পেতে পারে সেটাও বলে দিই।
জি জি, হুম হুম, জি, সেটাই আছে।
আগে যেটা বিক্রি করতাম সেটাই আলহামদুলিল্লাহ আমরা 480 টাকা করে বডি ওয়েট বিক্রি করি। পাঠাটা 700 টাকা কেজি, কিছু হ্যাঁ বাছাই করে দেন।
প্রেগনেন্ট বেছে বেছে দেন,
আমরা 3.5 মাসের উপরে গেলে তখন আমরা 3.5 মাস 4 মাসে গেলে তখন ওটা গ্যারান্টি বোঝা যায়।
গ্যারান্টি দিচ্ছি। হুম,
কিন্তু ওই ছাগলগুলো আবার জার্নিতে প্রবলেম হয় একটু।
জি জি জি
আমাদের কাস্টমারগুলো অধিকাংশই দূর দূরান্তের, জার্নিতে এইগুলোর বাচ্চা বের হয়ে যায়, ক্ষতি হয়ে যায়।
জি, হুম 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 হুম,
মানুষের পেটে হচ্ছে বাচ্চা থাকলে গাড়িতে ঝাঁকি খাইলে কিন্তু অতটা প্রবলেম হয় না অতটা, কারণ ওখানে সরাসরি আঘাত লাগে না।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয়, জি, অতটা হয় না, জি, হুম, জি, পেটে লাগবে, জি
কিন্তু ছাগলের দুই পাশেই পেট, কোনো আঘাত লাগলে আগে পেটে লাগবে এরকম। সেজন্য ভরপুর গাব ছাগলটা আসলে ওইভাবে আমি যেটা মনে করি নতুনদের জন্য, আমার কথা 2 মাস পরে আপনি পরিশ্রম করতেন 2 মাস পরে বাচ্চা পান। যেগুলো ফুল ভরপুর গাব ওইগুলো আমরা 500 টাকা করে রাখি আর কি।
আচ্ছা,
তো আমাদের 80% ছাগল সবসময় গাভিন থাকে। আমার বর্তমান 7টা পাঠা আছে আলহামদুলিল্লাহ।
জি জি,
যখন যেটা হিটে আসে আমরা বীজ দিয়ে দিই।
সাথে সাথে জি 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 হিটে চলে আসে, অটো চলে আসে।
হ্যাঁ, 15-20 দিন পরেই হিটে চলে আসে। তার মানে যেগুলো গাভিন তো গাভিন আছেই, যেগুলো নেই আমার এখানে আসলে সব হিটে চলে আসে।
কয়টা পাঠার জন্য মোটামুটি একজন উদ্যোক্তা পাঠা নিলে ভালো হয়? বেশ
20টা ছাগলের জন্য একটা পাঠা হলেই সবচেয়ে ভালো হয়।
ভালো হয়। কেউ যদি ফোন দিলে পাঠা দেওয়ার কোনো ব্যবস্থা আছে কিনা, বা এখানে আসলেই ভালো হয়?
হ্যাঁ, আমাদের এই যে আজকে আমরা টাঙ্গাইলে কিছু ছাগল পাঠিয়ে দিলাম, খুলনাতে পাঠাবো ইনশাল্লাহ আগামীকালকে। সবাইকে বলি যে ভাই আপনারা আসেন আসেন, মোবাইলে অনেক কথাই বলা যায় না, আসলে ব্যস্ততার কারণে অনেক কথা বলতে পারি না।
জি জি,
আসেন, আসলে দেখে শুনে আপনি বেশি আপনি 10টা নেন, পছন্দ নেন।
100 থেকে বেছে বেছে আপনার পছন্দের ছাগলটা নিয়ে যান। জি,
এতে হয় কি আমাদের দায়বদ্ধতা অনেকাংশে কমে আসে।
কমেছে। জি
আর যারা পাঠিয়ে দিতে বলে আসলে অনেকটা বিশ্বস্ততার খাতিরে কিন্তু তারা টাকা পাঠিয়ে দেয় আপনার চয়েস করে এরকম, তখন আমাদের আসলে দায়বদ্ধতাটা বেড়ে যায়।
বল। জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দায়িত্বটা তখন বেড়ে যাচ্ছে।
তখন আমাদেরকে একটু আলাদা এক্সট্রা কিছু কেয়ার করতে হয় যে না অবশ্যই ভালো একটা জিনিস দিতে হবে, নাহলে সম্মান থাকবে না, এরকম একটা।
জি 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 <laughs> জি জি,
আর একটা ছাগলের ওজন 20-22 কেজির মতো হয় এভারেজ। তার মানে একটা ছাগল 9-10 হাজার টাকার মধ্যে একটা ছাগল আপনার হয়ে যাচ্ছে, অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল মা ছাগল হয়ে যাচ্ছে।
হয়ে যায়।
এখন যদি আপনি যেভাবে চান আপনি সেভাবে কালার মিলাই নিতে পারেন। কেউ একদম কালা চায়, কেউ একদম লালচে চায়, কেউ সাদা কালো চায়, যে যেরকম আসলে সবচেয়ে ভালো হয়। এখন যারা আসতে পারে না, কিছু কিছু প্রবাসী আছে আসতে পারে না যে ভাই পাঠিয়ে দিন, এক্ষেত্রে আমরা এই সুযোগটা রাখছি, আমরা পাঠিয়ে দিই। ব্ল্যাক বেঙ্গল ছাগলের রোগ বালাই এমনি কম। আসলে শুধু আমি এটা বলি তা না, আপনি এই বিষয়ে যারা এক্সপার্ট যে অফিসারগুলো আছে প্রাণী সম্পদে, ওনারা সবাই যারা এগুলো নিয়ে কাজ করছে সবাই জানে। যেহেতু আমাদের দেশীয় ছাগল, দেশের আবহাওয়ার সাথে ম্যাচিং হবে, এটাই স্বাভাবিক। যখনই ক্রস করবেন তখন তো ব্লাড লাইন এলোমেলো হয়ে যাবে, তখন ওষুধ অনেক সময় কাজ করতে চায় না, এরকম ঠান্ডা লেগেই থাকবে। যে বৃষ্টি গেল এর মাঝে আপনার দেখেন আল্লাহর রহমতে আমার একটা ছাগলের কোনো ঠান্ডা নাই। ক্রস ছাগলগুলো অনেক সমস্যা আছে, বৃষ্টি হলে দেখবেন যে ওই বাইরে তো যায় না, ঠান্ডা ঠান্ডা দেখে অন্যরকম একটা অবস্থা হয়ে যায় আর কি। নতুনরা কেন ব্ল্যাক বেঙ্গল নিয়ে শুরু করবে, এটার মূল কারণই হচ্ছে এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, আপনার বড় ধরনের ঝামেলায় পড়বে না তারা।
জি,
এটা নিয়ে শুরু করলে বাচ্চাও ভালো প্রোডাকশন দিবে, তাদের মনটা চাঙ্গা হবে যে না, উৎসাহটা চাঙ্গা হবে যে না আসলে ভালো কিছু হচ্ছে। ঘন ঘন বাচ্চা দিবে, বাচ্চার পরিমাণ বেশি দিবে, আবার সব ধরনের খাবার খাচ্ছে, রোগ বালাই নাই, তখন সে মনে করবে না আসলে ছাগল পালন করাটা সহজ, ভালোই হচ্ছে। যখনই দেখবেন আজকে শুরু করছেন কালকেই অসুখ শুরু হয়ে গেছে, তখন কিন্তু আসলে মন মাইন্ড নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়।
মানুষের যে একটা আগ্রহটা, খামারিদের যে আগ্রহটা, উদ্যোক্তাদের, এটা কিন্তু নষ্ট হয়ে যায়।
গ্রামে আমি দেখি অনেক মানুষ বেকার ঘুরে বেড়াচ্ছে, চাকরি বাকরি হচ্ছে না, লেখাপড়া করেছে, অনেকেই পারিবারিক কাজের পাশাপাশি 5-7টা ছাগল পালন করা কিন্তু খুবই একটা জটিল বা কঠিন কিছু না।
কঠিন কোনো ব্যাপার না।
এতে কি হচ্ছে, আপনার পারিবারিক একটা বড় ধরনের আর্থিক ব্যাকআপও কিন্তু দিচ্ছে,
আশেপাশে একটা কোনো জব করে, হয়তো একটা স্কুলে চাকরি করে, সে ওখানে 20,000 টাকা বেতন পায়, সরকারি হোক বেসরকারি, প্রত্যেক দিনই কিন্তু খোলা তা না, হয়তো 10টা থেকে 4টা পর্যন্ত এরকম থাকে। বিশেষ করে আপনার সে কিন্তু সকাল থেকে 10টা পর্যন্ত ফ্রি থাকে।
ফ্রি থাকে।
আচ্ছা, সে যদি মনে করে যে আমি 10টা ছাগল পালবো, পসিবল। চাকরির পাশাপাশি আউটসাইড একটা ইনকাম কিন্তু এখান থেকে করা সম্ভব। কিভাবে সম্ভব? আশেপাশে তার একটু জায়গা আছে, একটু ঘেরাও দিয়ে ওখানে সে রেখে দিল, কিছু ঘাস কেটে দিয়ে স্কুলে চলে গেল, বা তার কাজে চলে গেল।
হুম হুম, জি,
3টা 4টার দিকে এসে আবার তাদেরকে আবার একটু ঘাস এনে দিল, ই করলো, তারা একটু ই করলো, দেখা গেল যে বছর গেলে ইনশাল্লাহ 10টা থেকে ইনশাল্লাহ আপনার 40-50টা হয়ে যাবে ইনশাল্লাহ।
পানি, জি, দেখভাল করলো, জি,
এটা স্বাভাবিক।
স্বাভাবিক,
10টা ছাগল থেকে 30-40টা বা 50টা ছাগল হবে, এটা কিন্তু কোনো কঠিন কিছু ব্যাপার না। বিশেষ করে ব্ল্যাক বেঙ্গল ছাগলটা 50টা ছাগলের দাম কিন্তু যে কোনো লোকাল মার্কেট প্রাইসে 5 লাখ টাকা দাম আছে।
জি।
একটা ছাগলে 12-13 কেজি গোস্ত যদি হয়, ওই ছাগলটা কি আপনি 9-10 হাজার টাকাতে কিনবেন না? অবশ্যই কিনবেন। 1 কেজি ছাগলের গোস্তের দাম প্রায় 800 টাকার মতো, 800 850 এরকম। 12-13 কেজি গোস্ত হলে আপনি 9-10 হাজার টাকাতে অবশ্যই কিনবেন। লোকাল মার্কেটে এটার দাম আছে। তা আপনার 50টা ছাগল যদি কারো হয়ে যায় এক বছরে অবশ্যই সম্ভব।
কিছু স্টুডেন্ট আছে যারা লেখাপড়ার পাশাপাশি কিছুটা সময় পাচ্ছে, সকালে বিকেলে সময় কিন্তু পায়।
সুন্দর একটা প্রশ্ন করছেন। আসলে দেখেন, এখন বর্তমান যে সময় আমি দেখছি আমাদের সাথে যারা পড়ালেখা করছে না, ওরা মোটামুটি মাস্টার্স কমপ্লিট করে অনেকেই চাকরির জন্য এখনো ঘোরাঘুরি করতেছে।
জি জি, অনেকে অনেকে আছে, অনেক।
মাস্টার্স কমপ্লিট করার পরেও অনেকেই ই করতেছে। আমি যদি ব্যবসা বাণিজ্য না শুরু করতাম, আমি আজও হয়তো বেকার থাকতাম।
জি, নাই, জি, না,
সবের মধ্যে স্বাধীনতা ওইভাবে নাই, সবাই চাকরি করতে পারে না, সবাই ব্যবসা করার মন মানসিকতা থাকে না। আপনি বললেন যে স্টুডেন্টের বিষয়ে, যে বিষয়টা আসলে আমি যেটা মনে করি সেটা হচ্ছে, একটা স্টুডেন্ট মোটামুটি এসএসসি লেভেল যখন সে ক্রস করবে তখন তার উচিত হচ্ছে এখন থেকেই কিছু একটা ট্রাই করা।
এটা পড়া, জি
হ্যাঁ, কারণ এই সময় প্রেশারটা এসএসসির পর প্রেশারটা অতটা থাকে না, কিন্তু ইন্টারমিডিয়েটের পরে প্রেশারটা অনেকটা বেড়ে যায়, তখন কিন্তু অনেকটা সংসারের বোঝা চলে আসে।
জি, হুম, চলে আসে, জি,
হ্যাঁ, কিন্তু এসএসসি থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত কিন্তু মোটামুটি একটা ফ্রি সময় বললে চলে। ওই সময় বাচ্চাদের বয়স বিশেষ করে 16-17 থাকে, যখন 20 পার হলে কিন্তু এক সংসারে একটা চাপ পড়ে মোটামুটি। তাই কেউ যদি এসএসসি পাস করার পরে মনে করে যে আমি ভালো কিছু করব, সে হয়তো 10টা মুরগি নিল, 20টা হাঁস নিল, 5টা ছাগল নিয়ে সে যদি পড়াশোনার পাশাপাশি দেখাশোনা করে, আমি যেটা মনে করি সে ইন্টারমিডিয়েট পাস করার পরে সে মিনিমাম 10 লাখ টাকার মানুষ থাকবে ইনশাল্লাহ।
জি জি, পাশাপাশি, জি জি, মাশাআল্লাহ,
আমি কিন্তু এসএসসি পরীক্ষার পর থেকে আমি কিন্তু এগুলো নিয়ে কাজ করছি। আমার চিন্তা ভাবনা অন্যরকম ছিল যে গ্র্যাজুয়েশন করার পর যদি চাকরি হয় হবে, না হলে না, আমি এগুলো নিয়ে কাজ করতেছি, যদি চাকরি হয় ভালো চাকরি হয় চলে যাব, আর যদি না হয় আমি এগুলো নিয়ে কাজ করবো, তাহলে কিন্তু বেকার থাকা লাগবে না।
হুম হুম, অবশ্যই
এটা কিন্তু একটা পয়েন্ট যে বেকার থাকা লাগবে না, কারণ আপনি হয়তো 50,000 টাকা এদিক ওদিক থেকে ম্যানেজ করে ছোটো একটা খামার শুরু করছিলেন 5টা ছাগল নিয়ে, আজ 3 বছর পরে বা 4 বছর 5 বছর পরে কিন্তু আপনার খামারে ওই 5টা ছাগল থাকবে না, আপনার খামারে থাকবে 50, 100, 200 ছাগল।
বেকার থাকতে হবে না, জি, হুম, অবশ্যই,
পরিশ্রম করে এত দূর আসছে, এত দূর নিয়ে আসছে খামারটাকে, সে কিন্তু আর বেকার থাকবে না।
জি জি, বেকার থাকবে না, সে চাকরি করবে না, পাশাপাশি আরেকজনকে সেখানে চাকরি দেবে।
হ্যাঁ, সে যদি চায় যে আমি চাকরি করব না, আমি পড়ালেখা করছি, আমার পড়ালেখা করার দরকার ছিল আমি করছি, শিক্ষা গ্রহণ করে প্রশিক্ষণ গ্রহণ করে আধুনিক যে প্রযুক্তিগুলো আছে এগুলো ব্যবহার করে এই ছাগল পালন বা এই খামারে যদি এই প্রযুক্তিগুলো অ্যাপ্লাই করা যায়, তাহলে যারা শিক্ষা গ্রহণ না করে কিছু করতেছে তাদের থেকে এক ধাপ হলে তারা আগায় থাকবে।
<laughs> জি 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 জি, হবে, হুম, হ্যাঁ, জি, এই আপনার যে কর্ম, সে যে কর্ম সফলতা হবে, হুম হুম, আগে থাকবো অবশ্যই, হুম,
যারা প্রশিক্ষণ নিয়ে পড়ালেখা করে আধুনিক প্রযুক্তিগুলো ব্যবহার করে আগায় যাচ্ছে তারা অবশ্যই আগায় থাকবে।
আগে থাকবো অবশ্যই, রাইট,
বেকারত্ব অবশ্যই একটা অভিশাপ। এখন ওই একটা স্টুডেন্ট আমরা দেখছি যে অনার্স কমপ্লিট করার পর, মাস্টার্স কমপ্লিট হওয়ার পর ওই বেকার হয়ে ঘুরতেছি। আসলে এটা কিন্তু সমাজের জন্য খারাপ, একটা ফ্যামিলির জন্য খারাপ। নিজে একটা উদ্যোক্তা হয়ে গেছেন, তখন কিন্তু আপনার মেন্টালিটি ওই চাকরির পিছনে দৌড়াদৌড়ির যে ঝামেলাটা, ওইটা আপনি নিতেই চাবেন না।
হয়ে গেছেন, জি, দেখা দেখি, হুম
তখন চাবেন যে আমার খামারে 200 ছাগল হয়েছে, আমার 2টা ছেলে নিয়োগ দেওয়া দরকার।
জি জি,
তখন কিন্তু আপনি উদ্যোক্তা হিসেবে আপনি আরও 2টা লোককে চাকরি দিতে পারলেন।
চাকরি দেওয়া, জি রাইট,
আসলে আমি এটা মনে করি এটাই সবচেয়ে উত্তম যে স্টুডেন্ট লাইফ থেকে এগুলা অল্প পরিসরে শুরু করা উচিত।
উত্তম,
10টা মুরগি নিয়ে পোষো, পাশাপাশি 5টা হাঁস পোষো, ডিমটা তো খাইতে পারতে চাও, বিক্রি করো, টাকা গোছাও, কিছু ছাগল পালো, একটা গরু কেনো, বাছুরটা যখন বড় হবে সেটা দুধ হবে, সেটাতে বাছুর হবে, 5 বছর পর ইনশাল্লাহ ভালো একটা পজিশনে যেতে পারবে ইনশাল্লাহ।
জি অবশ্যই, হুম মাশাআল্লাহ। সাথে কথা বলে শেষ হবে না, অনেক কথা জমায় থাকে, শেষ হয় না, কারণ হচ্ছে ওদিকে আমাদের টাইম বেড়ে যাচ্ছে। অনেক ব্যস্ততার মধ্যেও কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে,
সেই সাথে আপনার ছাগলের 100% ব্ল্যাক বেঙ্গল জাতের বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের শাকিল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।